আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল। আজকে যে পরিমাণ শীত পড়ছে, আজকে ভালো শীত পড়ছে না? কালকে বিকেল, হ্যাঁ, কালকে সন্ধ্যার সময় মানে বিকেল টাইমে আমি বুঝতে পারছি যে শীত পড়বে, কারণ হালকা বাতাস ছিল।
এলা তো কম আছে, বেশি।
দেখছেন কিচ্ছু দেখা যায় না মানে। তবে এখন শীত কমতেছে। এই যে এখান থেকে ওই রাস্তাটা দেখা যায় না, মেন যে রাস্তাটা, পাকা রাস্তাটা, সেটা হলো দেখা যায় না। এত পরিমাণ শীত পড়ছে। এই যে ফারুকের মা, ফারুকের মা দেখা যায়, দেখা যায় না। প্রচুর পরিমাণে শীত পড়ছে আজকে। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নাস্তা পানি করে চলে যাবো স্কুলে।
কি আব্বুর মন খারাপ? আব্বুর খেসরা উঠছে শরীরে, মুখের মধ্যে দেখা যায় কিনা জানি না। এই যে হালকা হালকা কপালের বেঁধে দেখেন, মানে খেসরা উঠে। বাবা অসুস্থ হয়ে গেছে, বাবা অসুস্থ হয়ে গেছে। ভালো লাগে না? ভালো লাগে না? হ্যাঁ আম্মু, আমি মাত্র স্কুল থেকে আসলাম। ওইসা ভাইয়া দেখি কোলে নিয়ে আসে, আমার কোলে আসছে আর কারো কোলে দেয় না। খেসরা উঠছে, ভাল লাগে না। কি বাবা, কি? প্যাপ প্যাপ বুবু বুবু। এটা কি আমার বাবা হয়? হ্যাঁ, বাবার দাঁত জ্বালাইছে, বাবার দাঁত জ্বালাইছে। কি কি টুরু, এই যে দেখো, যে মোবাইল। বাসায় বাড়ি যাবা, বাড়ি যাবা।
না আব্বুটা আমার আব্বা। স্কুলে ওরা স্কুল পড়ে, তুমি স্কুল পড়বা না? আপু স্কুল থেকে আসলো, জোড়া স্কুল থেকে আসলো, তুমি স্কুল পড়বা? হ্যাঁ, তুমি স্কুল পড়বা? তুমিও বড় হও, আন্টির সাথে স্কুলে যাবা। আন্টি প্রতিদিন সকালে যায়, তুমিও যাবা। মাথা চুলকে মাথা চুলকে। এ সদুল ভাই, কি মাথাত গামছা কে? এটা কি চিকন গুলা? হ্যাঁ, মানে ধানের এরম করে দিলে দুই পাশে শুকায় না?
তলে।
গাইয়েন মানে গম ধরছে, গাইয়েন ঘুমাইব। কি বাবা, দাদি কাজ করে, দাদি যাওয়া যাবে। সকালবেলা এমন অবস্থা ছিল যে মনে হয় রোদ উঠবে না, কিন্তু মাশাল্লাহ হালকা হালকা পাতলা রোদ উঠে গেছে। তো মানে রোদ উঠলে মোটামুটি ভালোই লাগে, কারণ ঠান্ডা দিনে যদি রোদ না উঠে তাহলে কেমন হয়ে গেল না।
একটা কথা মনে পড়ে গেল, সেটা হলো কি যে স্বামী যদি মারা যায় বা ডিভোর্স হয়ে যায়, সো সেখানে দেখা যায় যে একটা মেয়ের মানে কষ্টের কোনো শেষ থাকে না, ঠিক আছে? তো যে সিদ্ধান্তটা নেবেন না কেন, যেই নেন, যেই হোক, একটু ভেবে চিন্তে সিদ্ধান্ত নেওয়া দরকার। এখন <clears throat> বলবেন যে তাহলে আপনি সিদ্ধান্তটা এরকম করে নিয়েছেন কেন? আমি এখনও হলো চুপচাপ আছি, কারণ আমি আমার মতো করে খাচ্ছি, চুপচাপ আছি, বাবা মার সাথে আছি। এখনও তো বিয়ে শাদী, অন্য কোনো মেয়ে হলে হয়তো বা বিয়ে শাদী করে ফেলতো। আর সবাই তো একরকম না। আর বিয়েটা হয়তো বা করা খুব দরকার, কারণ মানুষের বিয়ে করলেই যে খারাপ তা তো না। সমাজের হাত থেকে বাঁচার জন্য, মানুষের হাত থেকে বাঁচার জন্য, কথার হাত থেকে বাঁচার জন্য বিয়েটা মানুষ করে। বিয়ে করলে তো আর খারাপ কিছু না। তো আল্লাহ যেটা যার কপালে যেটা লিখে রাখছে সো সেটা হবে। আর আমি এই কথাটা বললাম এ কারণে, একটা কমেন্টের কারণে, মানে আমি কমেন্টটা দেখে একা একা হাসতেছি যে এত বছর পর এই কথাগুলো কেউ আমাকে মনে করা দেয়। তো যাই হোক, মনে করা দেওয়ার জন্য ধন্যবাদ, আর উত্তরগুলো দেওয়ার জন্য আমাকেও ধন্যবাদ জানাবেন, ঠিক আছে? একটা কথা কি যে কেউ কখনো কিন্তু চায় না, কেউ কখনো কিন্তু সিদ্ধান্ত মানে নেয় না, আর কেউ কিন্তু কখনো চায় না যে স্বামীর বাড়ির থেকে চলে আসি। কোনো না কোনো অভাব সে হলো ফিল করে বা পায়, বা কষ্ট নির্যাতন যেটাই হোক। কখন একটা ছেলেও চায় না যে আমার বউটা চলে যাক, একটা মেয়েও চায় না যে আমার স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে আসি। কারণ যার স্বামী মারা গেছে, যে ডিভোর্সি, সে বুঝে ভাইয়ের কাছে, ফ্যামিলির কাছে, বাবা মার কাছে, বোন, সবার কাছে বেশি হয়ে যায়। আর যদি না থাকে কর্ম, ইনকামের কোনো রাস্তা না থাকে, তার খবর সে হলো মরার পরে কি কষ্ট পাবে, তার উপরেই হলো তার শুরু হয়ে যায় কষ্ট, আজাব, ঠিক আছে? আর বিয়ে শাদিটা হয়তোবা মানে দেখে শুনে করার দরকার, কারণ মানে বুঝে শুনে। যেমন আমার বিয়েটা হয়েছে, যেদিন দেখতে গেছে সেদিনই আব্বু কাউকে নেয় নাই সাথে, যেদিন দেখতে গেছে সেদিনই হলো বিয়েটা ঠিক করে আসছে। দেখেও নাই শুনেও নাই যে ছেলে কি করে, কি কোথায় কেমন, মানে দেখছে যে কর্ম ভালো, দেন বিয়ে ঠিক করে সেদিনই, তার পরের দিন, তার 2 দিন পরে হলো আমার বিয়েটা হয়ে গেছে, ঠিক আছে? মানে খুব তাড়াহুড়ো।
তো এখন বিয়ে শাদী হইলে বা দিলে খুব মানে এই পাশ দিয়ে দেখি যে হিন্দুদের মধ্যে অনেক ইয়া, ওরা জাত দেখে, বংশ দেখে, ধর্ম দেখে, তারপরে হলো 1 বছর 1.5 বছর সময় নেয়, তারপরে হলো কি একটা মেয়ে হোক ছেলে হোক বিয়ে দেয়। আর আমাদের যদি ছেলে একবার পছন্দ হয়ে যায়, কর্ম থাকলেই হলো, টাকা থাকলেই হলো, সে খানা হোক, খোড়া হোক, ন্যাংরা হোক, যেটাই হোক তাকে বিয়ে দিতে হবে। এখানে মেয়ের পছন্দ হোক না হোক, মানে টাকা তো আছে, ওই যে কর্ম তো আছে, সে অবৈধ হোক আর বৈধতা হোক, যেটাই হোক কর্ম তো আছে। তো এটা হলো আমাদের এখনকার, সে বুড়া না কি না ছেলে না, দেখাশোনার কোনো ইয়া নাই, কিন্তু ওই যে পছন্দ হলেই হলো, টাকা থাকলেই হইল। তো এটা করছিল আমার বাবা। তো এটাও বলি না যে আমার বাবার দোষ, এটা সবটাই হলো ভাগ্য, কপাল। ঠিক আছে, তো আপনাদের সুন্দর মতো আমি বলে দেই, হ্যাঁ বুঝাইতে পারি। মানে মাঝে মাঝে আগে রাগ করতাম, এমন কমেন্ট পাইলে আমি রেগে রেগে কথা বলতাম, কিন্তু এখন আর সেটা না, এখন খুব সুন্দর মতো হলো বোঝায় বোঝায় দেই। এটাতে হয়তো বা কোনো কোনো আপুর বিরক্ত লাগে, আসলে কি করব বলেন তো, আমাদের কাজই এটা, আমাদের বকর বকর করাই হলো আমাদের কাজ। যেহেতু ইউটিউব চ্যানেল আছে, কি করব বলেন, কিন্তু মিথ্যা তো আর বলি না, যেটা সত্য হয়তো বা খারাপ লাগে কথাগুলা, বিনোদন পছন্দ করেন, কিন্তু আমরা কি করব বলেন, আমাদের এটা কাজ, আর আমরা সত্যটা বলা পছন্দ করি।
তো যে যেখান থেকে ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।